বাঘে চুলে আঠারো ঘা, পুলিশ চুলে ছত্রিশ ঘা, আর পিনাকি চুলে জয় বাংলা। এইভাবে বুঝছেন মেলা জায়গায় সরকারের ভেতরে ঘাপটি মেরা বসে আছে স্বৈরাচারের দালাল গুলা। এইগুলা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছি আমরা। সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে সরকারের সাথে দেশের স্বার্থের সাথে বেইমানি করিচ্ছে যেগুলা, সেইগুলারে ধইরা ধইরা পাঁচাত লাথি দিয়ে খেদাইতে হবে। এইভাবে জামিলের মতো ওই যে ওয়াকার হারকুলিস হতে চাইছিল না, দিছি বাড়ি একটা, বুঝাই দিছি জনতার মায়ের কারে বলে, এটা বাংলাদেশের বাইরে। এখন আওয়ামী গল্প যেটা আপনার মনে মনে বাইসতেছে, এটা গল্প ভুলে যান, এটা ব্যাখ্যা আমি দিমু। আমার কাছে কইলাম সবকিছুর ব্যাখ্যা আছে। তো এই হইলেন আপনি ভারত পূজা, আপনি ভারতের সাথে কাজ করে শিখেছেন, অন্য কোনো ডিল আছে কিনা তা জানি না, তাই কইলাম না। আমার তো আবার ওই ভারতের সাথে ওই সম্পর্ক নাই, তাই আপনার সিভিতে উল্লেখিত বিষয়গুলো নিয়ে বললাম, আর যা লেখেন নাই তা একটু তুলে ধরলাম আর কি। জুলাই বিপ্লব কি কেন হয়েছে এসব বুঝেন নাই, মাথায় ঢুকে নাই, তাই না? ভারতের প্রতি প্রেম একদম জায়গায় উঠছে দেখছি, একবারে হান্দাই দিমু প্রেম জায়গা মতো, হ্যাঁ যাই যেটি দিয়ে প্রেম ঢুকে ওটি দিয়ে হান্দাই দিমু। পরে ছোট মাথা কাজ করে কলিকাতা হারগাবার লাগবো। এখন সব কইলাম না, আরো কথা আছে। আপনার বেইমানির গল্প এবার কইতে হয়। আমি আবার সব সহ্য করতে পারলেও বেইমানি সহ্য করতে পারি না। এক সময় কমিউনিস্ট আছিলাম তো, তো কমরেডশিপের প্রতি একটা ভালোবাসা তো থাকবেই। আপনার সদ্য সাবেক মহাপরিচালক প্রশাসন নাজমুল, ওনার স্ত্রী রাশেদা রওনক খানের সাথে আপনার অনেক কাহিনী টেনে আছে। তো এই মহিলা হাসিনার লেসপেন্সারি কইরা জাহাঙ্গীরনগর থেকে পাশ কইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হয়েছে দুই হাজার চোদ্দ সালে। পুরা ষোলো বছর হাসিনার মধু খাইছে। জুলাই বিপ্লবের বিপক্ষে talk show করেছে এই রাশেদা রওনক। হ্যাঁ, এই যে মাত্র কয়েকদিন আগে talkshow তে কি কয়, নিজের বেলায় ষোলো আনা আর অন্য অফিসারদের বেলায় গরুর সোনা, তাই না? গরুর সোনা যদি এত ভালো লাগে না, আপনার বাসা কোনটি? বাসার সামনে গরু ফেলামো আর জিয়াফত দেবো, আর গরুর সোনা বোতলে ভইরা পাঠায় দিতে বলবো। কে মোদি পাঠায় না? হ্যাঁ, মোদি পাঠায় না, এটা গোমূত্র পাঠায় না, এটা চেখে চেখে দেখতেন কেমন লাগে। ছাত্র জনতারে বলে মব, সে নাকি টোকাইদের মব করতে দেখে। দেখেন দুই হাজার আঠারো সালে এই মহিলা কি বলিছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ স্যারের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি আর ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি, হাসিনার এই স্পেন্সার যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকে। হ্যাঁ, ছাত্ররা এই ফ্যাসিস্ট শিক্ষকের ক্লাস বর্জন করো, তোমরা দেখো ওর ক্লাসে যাবে না, এরপরে যদি আসে তাহলে দৌড়ানি দিবা। আরো আছে, আরো আছে। নাজমুলের ভাই এই যে দিদি আছে না, ওই যে হাউন আঙ্কেল, ওর ব্যাচমেট পুলিশ কর্মকর্তা জিয়াউল হক বিএনপি আমলে চাকরিচ্যুত হইয়া দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে চাকরি ফিরে পায়। এখন অবশ্য পলাতক। তো সেই লোকের ভাই আর সেই মহিলার জামাই হিসেবে আপনার তো এমনিতে চাকরি থাকার কথা না, আপনিও কম জান না নাজমুল সাহেব। ম্যানচেস্টারে সহকারী হাই কমিশনার থাকার সময় অর্থ কেলেঙ্কারি আর জেদ্দায় নারী কেলেঙ্কারি করছেন, এই আপনার কূটনীতিক অর্জন।
আমরা এই পদায়নের সমালোচনা করে তো আপনি তারা বসায় বদলায় বসাইলেন পূর্ব এশিয়া অনুবিভাগের মহাপরিচালক হিসেবে। নাজমুল তো কোনোদিন কূটনৈতিক কাজ করে নাই, সারা জীবন প্রশাসনের কাজ করেছে আর আওয়ামী লীগের সেবাদাস করেছে। সেই লোকরা দিচ্ছেন চীন, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া এগুলো সামলাইতে, ও তো ঠিক মতো দুই লাইন কথাও কইতে পারে না। আমরা কিন্তু সব অফিসারের সব বিষয় জানি, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা আমরা সবকিছু জানায়, ওরা আমার মাস্টার্স পিএইচডি করা, ওদের কথার মূল্য আছে। তো জসিম সাহেব, শুনলাম এই অশিক্ষিত নারী আদান প্রদানকারীকে নাকি আপনি রাষ্ট্রদূত বানানোর চেষ্টা আছেন। হ্যাঁ, আমরা কিন্তু সব জানি, আপনারা ছাইড়া দিছিলাম, কিন্তু আপনি দেখি সে জাউরার জাউরাই আছেন, জাউরামি কাদের সাথে করেন? আমরা কিন্তু জাউরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট, নিজের পাছায় নাই সাপ, খালি রাধেকৃষ্ণের নাম, হারকুলিস সাজবার আছিস, হারকুলিস হান্দাই দিব একেবারে পিছন দিয়া। আপনার আর এক বেইমানি হইল পোস্টিং পলিসি, যা দিয়ে আপনি সব অফিসারের সাথে প্রতারণা করেছেন। আপনার পোস্টিং এর কথা আগেই কইছি। শিল্পকলার জামিল রিজাইন দিছে শিল্পকলা থেকে, ওরে আমি রিজাইন দেওয়ার জন্য সাত দিন টাইম দিছিলাম, ওই সাত মাস লাগেছে, তাও বিদায় হয়েছে, এটা ভালো কাম হয়েছে। ও এটা ইন্ডিয়ান মাল। বত্রিশ নম্বর বিপ্লবী জনতা আর মুজিবের মূর্তি ঘুরাই দিছিল, ওই কাইন্দা কাইটা শেষ। ইন্ডিয়াত পড়াশোনা করেছে তো তাই এইরকম একটা ইন্ডিয়ান মালরে ওই দায়িত্ব দিছিল, বুঝেছাও? এই মালটারে কে ঢুকেছিল জানেন? আসিফ নজরুল না, ও পন্দের আলোর সাজ্জাদ শরীফ। এই পন্দের আলোর সাজ্জাদ শরীফ বাংলা একাডেমি পুরস্কারের প্রস্তাবগুলো করেছিল। তারপরে কি গ্যাঞ্জাম হয়েছে আপনারা তো দেখেছেন, তাই না? জামিল অভিযোগ করেছে ফারুকির নাকি ওই শিল্পকলা একাডেমি ছাড়িছে, ফারুকি যদি ওরা হটায় দেয় শিল্পকলা একাডেমি দেখে, তাহলে ফারুকি আইবো কোথায়? একটা কলাগুলি করি। এডিটর সাহেব জামিল জয় বাংলা হয়েছে, এই সুখে একটা পার্টি সং নেন, ওই যে চাকবুক চাকবুক। অনেকে আবার এটা শেয়ার দিচ্ছে যে ওই কত ভালো মানুষ, একেবারে দুর্নীতি টুর্নীতি করবার দিচ্ছে না ফারুকি। আমি এই ঘটনাটা ভাগ্যক্রমে জানি, আমি কলে ওর সব হিসাব রাখি। আচ্ছা জামিল মিয়া, টাকাটা তো তুমি দিছিলা শেষমেশ, তাই না? তো নাটক করলা কেন? হ্যাঁ, যেন সবার সামনে ফারুকের উপরে পাবলিক বিলা আছে, তাই এটা তুমি চান্স নিলা। হ্যাঁ, তুমি তো জানোয়ারের মতো গেল সহকর্মী, নারী সহকর্মীদের ইঙ্গিতপূর্ণ কথা বলো, এইগুলো আমরা খেয়াল করেছি, রেকর্ড আছে, প্রচুর কমপ্লেন আছে তোমার নামে। নদিয়ার ভাষায় কথা কও, এরকম পুতু পুতু কলকাতার ভাষায় কথা কও জন্য ভুলে যান না, ওটা জাউরার জাউরা। আজকে সিল দিলাম না শালা বুড়া খাটাস, একের মুখে তালা দিয়া বসে থাকবো, নক করে বসে থাকবো। নাটক কম করো প্রিয়। ফারুকি আধা খুশি করেছে, এখন হাঙ্কারে পুরা খুশি করে দিক। একটা জুলাই বিপ্লবের পক্ষের লোকরে শিল্পকলা একাডেমির দায়িত্ব দিয়া ফারুক যে পনেরো একজনকে ক্যান্ডিডেট খেদাইছে। ওই জন্য হাঙ্কের অভিনন্দন আমাদের জানানো দরকার। ফারুকি রে ভালো কাজ করছেন ফারুকি আপনি। তুই সরকারের বাইরে সরকারি চাকরি নিছু কে তাইলে? সরকার যা বলতে চায় সেটা তুই কবি, তোর জন্য আলাদা আইন হবে নাকি রে বাইঞ্চোদ? আর একটা সরানো লাগবি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, ওই ওক সরানো লাগবে, সে নিয়ে আলাপ। জামিল রে দিছি আডা, আজকে আর আর একটা বেইমানের সাথে পরিচয় করায় দিই। বেইমানের নাম হচ্ছে জসিমউদ্দিন, বাংলাদেশের সাতাশতম পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ মাথা ব্যথা পররাষ্ট্র সচিব। চলেন দেখি এই জসিমউদ্দিন কে, কেন সে বেইমান। এবং হাঙ্কের জসিম সাহেব একজন নায়ক কলে, নায়কের নাগাল চেহারা, ওই যে কথা আছে না, মাকাল ফল বাইরে যাই দেখা ভিতরে গুয়ের মতো, মাথা ভরা চুল আর চুলের মধ্যে জেল লাগায়, ওই মাথার কলে কোনো ব্যবহার করে না। তবে মাথার মধ্যে বড় কাজের অনেক গল্প শুনেছি এই ব্যাপারে, সেগুলো রেখে দিলাম, লাগলে অন্য কোনো দিন এই বিষয়ে বলবো। আজকে মূল আলোচনাতে থাকি, সিরিয়াস আলাপ তো। তো জসিমউদ্দিন একজন আদর্শ বহুরূপী, সব দলের সময় তার আস্থাভাজন হয়েছে, সরকারের চামচা নিয়ে দালালি করেছে এবং শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে গেছে। পেশাদার কূটনীতিকের কোনো ছাপ নাই তার অতীত কর্মে। চিন্তা করেন না, প্রমাণ ছাড়া কথা বলবো না। জসিমউদ্দিন চাকরিতে যোগ দেন পঁচিশ এপ্রিল উনিশশো চুরানব্বই সালে বিসিএস তেরোতম ব্যাচের সাথে। হাঙ্কেরে দুই ব্যাচ জুনিয়র আর কি বিসিএস এ, মানে হাঙ্কেরে তো এগারোতম ব্যাচ, বুঝছাও তো। চাকরি জীবন কিন্তু বেশ চমৎকার ওর। ছিয়ানব্বই দুই হাজার এক সালে শেখ হাসিনার প্রথম আমলে কাজ করছে রাষ্ট্রীয় প্রোটোকল বিভাগে। হাসিনার সাথে প্রথম যোগাযোগ, প্রোটোকলের অফিসার গুলো কিন্তু হাসিনার আশেপাশে থাকে। আর প্রথম পুরস্কার হিসেবে প্রথম মিশনের পদায়ন হয় দুই হাজার সালে ভারতের নয়াদিল্লিতে, আসল জায়গায়। উটি ওই তিন বছর আসছিল। দুই হাজার তিন সালে বিএনপির আমলে যায় জাপানের টোকিও, এবং সেখানেও তিন বছর থাকে। এরপরে দেশে এসে আবার দক্ষিণ এশিয়া অনুবিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব নেয়। মূল কাজটা কি? মজার বিষয়, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা, বুঝছাও, আসল মাল। এরপর ওয়ান ইলেভেনের সরকার দুই হাজার আট সালে পাঠায় ওয়াশিংটন ডিসিতে। ওইখানে পাঁচ বছর ছিল, ইউজুয়ালি তিন বছর থাকে এরা, পাঁচ বছর ছিল। এবং দুই হাজার বারো সালে আওয়ামী লীগ তাকে পাঠায় পাকিস্তানের ইসলামাবাদে। জীবনে এই প্রথম অপেক্ষাকৃত দুর্বল দেশে পদায়ন হয়, কিন্তু বেশি দিন থাকা লাগেনি, এক বছরের মাথায় ইসলামাবাদ ছেড়ে দুই হাজার তেরো সালে ঢাকায় এসে আবার যোগ দেয় দক্ষিণ এশিয়া। কেন জসিম সাহেব, ভারত কি আপনারে মানা করে দিছিল? কিন্তু আপনি আপনি কিন্তু হাসিনার শেষ সফরের রাষ্ট্রদূত, মানে হাসিনা জয় বাংলা হওয়ার আগে সফর ছিল চীনে, তখন আপনি ছিলেন রাষ্ট্রদূত। তখন আপনার ডেপুটি ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওয়ামী লীগের হাতে সবচেয়ে নিপীড়িত একজন অফিসার মোজাম্মেল হক। মোজাম্মেলকে জানেন, ও বুয়েট ছিল, বুয়েটের পোলা, ছাত্র দলের সভাপতি ছিল, খুব ব্রিলিয়ান্ট পোলা গলা, আমি খবর নিচ্ছি, স্বৈরাচার বিরোধী অফিসার।
তো কেন ওই সময় তার সফরের সময় নিজ খরচে পকেটের থেকে নাকি পয়সা দিছিলেন, সপরিবারে বাংলাদেশে পাঠিয়ে দিছিলেন হাসিনারে তেল মারার জন্য? নিজের অফিসারকে আপনি শান্তিতে বাসায় থাকতে দেন নাই। এখন তো বলবেন যে আপনাকে হাসিনার লোক প্রেশার দিছে, তাই না? তো আপনি কোন রাষ্ট্রদূত যে নিজের ডেপুটিকে নিজের কাছে রাখতে পারেন নাই? জসিম পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রথম বেইমানি করলো তার প্রতি যে তাকে পররাষ্ট্র সচিব বানানোর ক্যাম্পেইন করেছে, মোজাম্মেল। হ, ওই মোজাম্মেল। মোজাম্মেলকে ইউনূস স্যার প্রথমে তার একান্ত সচিব হিসেবে নিয়োগ দিছিলেন। আমরা খুব খুশি হয়েছি, খুবই ভালো সিদ্ধান্ত ছিল, কারণ মোজাম্মেলের মতো একজন স্বৈরাচার বিরোধী যোগ্য অফিসার যদি প্রফেসর ইউনূসের পাশে থাকতো তাহলে ইউনূস স্যারের কাজ করতে অনেক সুবিধা হইতো। স্যার এই লোকটাকে আপনি পাঠাইছেন, দূর করেছেন। মোজাম্মেলের নিয়োগ দেখে আপনি দুবাইতে বৈশা পররাষ্ট্র উপদেষ্টা ফোন দিয়া কইলেন যে মোজাম্মেল প্রধান উপদেষ্টা একান্ত সচিব হইলে আপনি নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর থেকে কন্ট্রোল হারাইবেন। হারামজাদা কন্ট্রোল, ইউনূস স্যারের কাজের চাইতে কি পররাষ্ট্র উপদেষ্টা কন্ট্রোল বেশি জরুরি? এই হারামজাদা ভুলে গেল এই পোলার উপরে কি অত্যাচার নির্যাতন চালাইছে মোজাম্মেলের উপরে, ভুলে গেল যে এই ছেলে তার জন্য কি অবদান রাখছে। অবশ্য আপনারা কি কমু, আপনি তো বিএনপির সাথেও বেইমানি করেছেন। অবশ্য এটা আপনার রক্তে, শুনছি আপনার ভাই বিএনপির এমপি ছিল, সে তো পরে বিএনপি ছাড়িছে, দল ছেড়ে এলডিপি তে যোগ দিছে, তাই না? তো বিএনপি মানে তো আপনার রক্তে আছে, আপনি তার মধ্যে সেরা। যে বিএনপি আপনার জন্য তদবির করলো সেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনি কর্নেল দিলওয়ারের মেয়ে তাহলিল দিলওয়ারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পদায়ন করেছেন না? তাহলিল যেভাবে স্বৈরাচারী হাসিনার মডেল বাস্তবায়নের জন্য ক্যানবেরা থেকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক নয় হইতে আসছিল, সেই অফিসারের বিনা অনুমতিতে কর্মস্থল ত্যাগের ঘটনাকে আপনি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন? নেন নাই, কেন নেন নাই? আপনার তো চরিত্র শুনেছি একটু ঢিলা, তো আপনার তো এই সমস্ত জিনিসপত্র নিয়ে না পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রচুর ইমেল টিমেল ঘুরতেছে, অফিসার থেকে শুরু কইরা অফিসারের বউ কেউ তো বাদ যায় নাই। এই কামে আর না ঢুকি। যাই হোক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি জসিম সাহেব? সোজা কথা, প্রথম কাজ হলো সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করা, তাই তো? আপনি বিগত ছয় মাসে সরকারের পক্ষে কি ন্যারেটিভ তৈরি করেছেন যেটা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাফল্য হিসেবে বিবেচনা করা যায়? কিছু করেছেন? কিছু করেন নাই। পতিত হাসিনার অপশাসন কেন আপনাদের ন্যারেটিভে নাই? জুলাই বিপ্লবের আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে আপনার মন্ত্রণালয়ের কাজ কি ছিল এতদিনে? সরকারের কোন ভীষণ আপনারা প্রচার করেছেন? আপনাদের পররাষ্ট্রনীতি কি পথে পরিচালিত হবে তার কোনো সুস্পষ্ট ন্যারেটিভ আছে আপনাদের মাঝে? নাই। হ্যাঁ, এইটা আপনার কূটনীতিক হিসাবে আপনার সমস্যা, বুঝছাও? সেফ খেলেন না, মানে এই সরকার তো আর মাত্র দশ মাস আছে, তারপর তো বিএনপি মানে অনেক লাড্ডু, তাই না? মনে রেখেন হাসিনার গদি না রেখে আমার ছাত্র জনতা লাগিয়েছে ছত্রিশ দিন, আপনারা সরাইতে ছত্রিশ ঘন্টা লাগবে না। আপনার তো ন্যারেটিভ বানানোর কোনো অভিজ্ঞতা নাই, আপনারা দোষ দিয়ে কি লাভ? আপনারা যে বানাইছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, দোষ তো তার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো নতুন সরকারের লেজিটিমেসি তৈরি করা। কি লেজিটিমেসি করেছেন আপনারা? কেন আজকে ভারতের সেনা প্রধান বলে যে নির্বাচিত সরকারের সাথে কথা বলবো, কারণ এই সরকার লেজিটিমেট না, এই বয়ান নিয়ে আসছে ইন্ডিয়া। তো কি করেছেন আপনারা এই সরকারের লেজিটিমেসি তৈরি করার জন্য? কয়জন রাষ্ট্রপ্রধানের সফরের জন্য আপনারা অ্যাডভোকেসি করেছেন? ইউনূস স্যারকে কয়জন রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করার আয়োজন করেছেন? ঢাকায় কেন আপনি এতদিনে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে পারলেন না? আবার হচ্ছে দ্বিপাক্ষিক, অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক, আর বহুপাক্ষিক যেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থার সম্পর্ক, যা দিয়ে আমাদের অনেক দেশের সাথে নেগোশিয়েট করে আমাদের স্বার্থ রক্ষা করি। আমাদের মতো ছোট দেশের জন্য বহুপাক্ষিক কূটনীতির দায়িত্ব গুরুত্ব দ্বিপাক্ষিকের চাইতে বেশি। একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আমেরিকার সাথে দ্বিপাক্ষিক নেগোসিয়েশনে আমরা পিছিয়ে থাকবো, কারণ তারা আমাদের চাইতে অনেক শক্তিশালী। আবার ধরেন আলজেরিয়ার সাথে আমরা আপার হ্যান্ড নিতে পারবো। কিন্তু বহুপাক্ষিক কূটনীতিতে সব রাষ্ট্রই সমান। এখানে যোগ্য ডিপ্লোম্যাট পদায়ন করলে তারা সম্মান আদায় করে নিতে পারে এবং দেশের পক্ষে নেগোসিয়েশন করতে পারে। তাই ওই সমস্ত দায়িত্বে আমাদের ভালো এবং এই ধরনের কাজে অভিজ্ঞ ডিপ্লোম্যাট দিতে হবে, যেন আমরা আমাদের সাফল্য নিশ্চিত করতে পারি। এটাই করলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্র্যাকটিস ছিল। কিন্তু জসিম সাহেব তো নতুন হারকিউলিস হয়েছে, তিনি তেপ্পান্ন বছরের প্রথা থেকে বাইরে হইয়া অনভিজ্ঞ আর হাসিনা লেসপেন্সারদের পোস্টিং পলিসির দোয়াই দিয়া সব বহুপাক্ষিক স্টেশনে পদায়ন করিচ্ছে। কয়টা উদাহরণ দিই। সম্প্রতি ভিয়েনায়, যেখানে অ্যাটমিক এনার্জি কমিশন আছে, ইউএনওডিসি আছে, এর মতো প্রতিষ্ঠান আছে, সেখানে পদায়ন করলেন তৌফিক হাসান রে, যার কোনো বহুপাক্ষিক কূটনীতির অভিজ্ঞতাই নাই। এই তৌফিক হাসানের স্ত্রী ফারহানা কাদের, যার বড় ভাই A Z M Shafiuddin Shamim Awami League থেকে কুমিল্লা আট আসনে বিনা ভোটের এমপি নির্বাচিত হয়েছিলেন। তৌফিক আবার কলকাতাতে উপ হাইকমিশনার পদে নিয়োজিত ছিল। তখন তার স্ত্রী কলকাতার শাড়ির ব্র্যান্ডের মডেল ছিল। খুব ভালো কথা, একেবারে সাপের ঘরে সাপড়ে দিয়েছেন ভিয়েনার। এই হইল আপনার বিপ্লবের চেতনা। আলগা মোমেনের পরিচালক এমদাদকে ছয় মাসও আপনি নিউ ইয়র্ক থেকে সরান নাই। এমদাদ তো নিউ ইয়র্ক, জেনেভা ছাড়া আর কোথাও কোনোদিন পোস্টিং করে না, তাই না? তখন আপনার পোস্টিং পলিসি কই রেখেছিলেন? আপনার লস অ্যাঞ্জেলসের মিশন তো পুরাই আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র। আলগা মোমেনের সবচেয়ে বিশ্বস্ত সামিরা আঞ্জুম কি এখনো কিভাবে কনসাল জেনারেলের পদে থাকে? তার সাথে আছে আলাউদ্দিন, সে নাকি আবার ওই যে লুচ্চা প্রতিমন্ত্রী শাহরিয়ারের পরিচালক ছিল। শাহরিয়ারের আরেক পরিচালক আল আলেমুল ইমাম, সে এখনো লস অ্যাঞ্জেলসে। ফ্লোরিডাতে বসাইছেন হাসিনার আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিনকে, যে কিনা ওই যে জিয়ার খুনির মেয়ে তাহলিল তার খালাতো বোন। মানে জিয়ার খুনি পরিবারের দুইজনকে আপনি পালিচ্ছেন। একই অবস্থা টরন্টোতে কনসাল জেনারেল ফারুক তো আলগা মোমেনের আরেক পরিচালক, তার সাথে আছে ফাহমেদা হায়াত, যার জামাই হায়াতুদ্দৌলা দুই হাজার আঠারো সালের রাতের ভোটের কুশীলব ছিল।
ব্রাহ্মণবাড়িয়ার ডিসি হিসেবে। হায়াতের চাকরি গেছে, কিন্তু ফাহমিদা কি আপনার মনে ধরিছে? হ্যাঁ, আপনার ভাই তো তিন বিয়া করেছে, তো আপনি আর পিছিয়ে থাকবেন কেন? ফ্যামিলির ইজ্জত বলে একটা কথা আছে না? ফাহমিদারও সরাইতে আপনারা তো আপত্তি কেন জসিম সাহেব? সারি আরেক পরিচালক ওই যে দেওয়ান আশরাফ, তো ওয়াশিংটন গিয়া তো আসে নাই, শোনা যায় আমেরিকার নাগরিক এখনো আছে। আমাদের পররাষ্ট্র সচিব হাসিনার দালালি করে, এর থেকে আর কি কারণ হইতে পারে এই সরকারের ব্যর্থতার? এই জসিমকে আমরা আর চাই না, এই জসিমকে আমরা বয়কট করলাম, জসিমকে দালাল জাউরার জাউরা সিল মেরে দিলাম। এইটা সাহেব সিল মারেন, আড়া সিল মারেন, আড়া সিল মারেন। প্রফেসর ইউনূস স্যার, আমরা জনতার কণ্ঠস্বর, আমরা আপনার সরকারের ছায়া, আমরা আপনার মতো একজন যোগ্য নেতার হাতে বাংলাদেশকে পরিচালিত হইতে দেখে গর্বিত। আপনার হাতকে যারা দুর্বল করতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ছিল, আছে এবং থাকবে। আপনার পররাষ্ট্র সচিব কার মাধ্যমে আসছে, কি করছে তা আমাদের দেখার বিষয় না। আমরা দেখতে আসছি তখনই যখন আমরা তার ব্যাপারে দেশ বিদেশ থেকে শুধু অভিযোগ শুনতেছি। আমি আপনাকে অনুরোধ করব, আপনার পররাষ্ট্র সচিব যদি জসিম হয় তাহলে এই সরকারের ক্ষতি করার জন্য আর বিদেশে আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য আর কাউকে লাগবে না। সেই আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে। আমরা জসিমকে চাই না, বিপ্লবী ছাত্র জনতা জসিমকে চায় না, আমরা আপনাকে বিব্রত করতে চাই না, রাজপথে কোনো আন্দোলন করে সরকারের উপরে চাপ বাড়াইতে চাই না। জসিমকে সরানোর অনুরোধ করলাম স্যার। জসিমকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আর দেখতে চাই না। জসিমের বিষয়ে খোঁজ খবর নেন, ওরে আইনের কাছে সোপর্দ করেন, ওর কাজের মোটিভ অনুসন্ধান করেন। আমরা আপনার আর আপনার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সাথে আছি। আমরা জনগণকে সাথে নিয়ে জসিমের মতো এবং গুপ্ত দালাল খুঁজে বের করব, অনুসন্ধান চালায় যাব। জনতার বিজয় হবেই। যদি জসিম না যায় স্যার, তাহলে কলে স্যার আমি কলে কোনো একটা মুহূর্তে লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকে যাব, ওরে ঘাড় ধইরা বের করে দিব।